পর্ব-১৮৮, তাহাজ্জুদ সালাত পড়ুন। অর্থাৎ শেষ রাতের নফল, অতিরিক্ত বা স্বেচ্ছা প্রণোদিত সালাত আদায় করুন। শেষ রাতে যখন কোনো মানুষ আপনাকে দেখে না, সলাতে দাঁড়ানো আপনার অন্তরে প্রশান্তি এনে দিবে। সহিহ হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেষ রাতে জেগে উঠে আল্লাহকে স্মরণ করল, তারপর উজু করে সলাত পড়ল, সে ছটপটে ও খুশি চিত্ত হয়ে গেল। তারা রাতের সামান্য অংশেই নিদ্রা যেত। সূরা আজ-জারিয়াত। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। এবং রাতের কিছু অংশে এর কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাহাজ্জুদ সালাত আদায় করুন, যা আপনার জন্য নফল। সূরা বনী ইসরাইল। আবু দাউদ শরীফে একটি সহিহ হাদিসে বর্ণিত আছে যে শেষ রাতে তাহাজ্জুদ সালাত আদায়ের মাধ্যমে শরীরের অসুস্থতা দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুন মিসলা ফুলানিন কানা ইয়াকুমুল লাইলা ফাতারাকা ফিয়ামাল লাইল। অমুক লোকের মতো হইও না যে নাকি রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ সালাত পড়ত, কিন্তু পরে তা ছেড়ে দিয়েছে। নিচের অংশটুকু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নি'মা রজুলু আব্দুল্লাহি লাউ কানা ইয়াকুমু মিনাল লাইল। আব্দুল্লাহ খুবই ভালো মানুষ, কিন্তু সে রাতে তাহাজ্জুদ সালাত পড়ত, তবে কতই না ভালো হতো। উপরোক্ত হাদিস দুটি আরবি পুস্তকে একত্রে একটি হাদিস হিসেবে বর্ণিত আছে এবং তার শুরুতে ইয়া আব্দুল্লাহ অর্থাৎ হে আব্দুল্লাহ। ধ্বংসশীল বস্তুর জন্য দুঃখ করবেন না, আল্লাহ ছাড়াই বিশ্বজগতের সবকিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহ, তার সত্তা ছাড়া সবকিছুই ধ্বংস হয়ে যাবে। সূরা কাসাস। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এর উপর অর্থাৎ পৃথিবীর বুকে যা কিছু আছে সবই ধ্বংসশীল এবং তোমার মহাপ্রতাপশালী ও মহাসম্মানিত প্রভুর সত্তাই শুধু চিরকাল টিকে থাকবে। সূরা মাইদা।